হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি নিয়ে চলে এসেছি কচুরির রেসিপি। আপনারাও বাড়িতে বসে অনেক কম সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারেন একদম পারফেক্ট দোকানের মতন কচুরি। তাহলে চলো রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি কচুরির ভিতরে পুর বানানোর জন্য নিয়ে নেব মুগ ডাল। মুগ ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 ঘন্টার জন্য। এবার এটাকে আমি এভাবে একটি ছোট্ট হামালদিস্তাতে আমি কুটে নিচ্ছি। দেখুন, এখানে সুন্দর আমি এগুলো আধা ভাঙা করে বেটে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি এক বাটি বেসন, আর আমি এখানে নিয়েছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ চাট মশলা আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর আমি এখানে ফোড়নের জন্য নিয়েছি 1 চামচ জিরে ও 1 চামচ মৌরি। আর এখানে নিয়েছি কুচনো কাঁচা লঙ্কা আর আদা কুটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে আসলে আমি এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আদা ও লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি বেসন। বেসনটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেব বেটে রাখা মুগ ডাল। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি মশলা। এটা ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না এর ভেতর থেকে জলগুলো শুকে যাচ্ছে। এবার এভাবে ঝরঝরে হয়ে আসলে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দেব স্বাদ মতো নুন আর অল্প জোয়ান এভাবে হাতে ঘষে দিয়ে দেব। এবার দিয়ে দেব একটু চিনি। এবার একটু সাদা তেল দিয়ে আমি এটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। এখানে দেখুন আমাদের কিন্তু ময়াম দেওয়া হয়ে গেছে। এখানে আমি ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার একটু একটু জল দিয়ে একটি সফট do আমি তৈরি করে নেব।
আমি এখানে একটি সফট do তৈরি করে নিয়েছি। এটা এবার ঢেকে রেখে দেব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আমি এটাকে আরেকটু এভাবে মেখে ছোট ছোট লিচি কেটে নেব। এখানে আমি সবগুলো লিচি কেটে নিয়েছি। এবার কচুরির ভিতরে এই পুরগুলো আমি লাড্ডু লাড্ডু করে নেব। এখানে আমি সবগুলো লাড্ডু এভাবে তৈরি করে নিয়েছি। এবার একটি লিচি নিয়ে নেব। এবার সাইড থেকে আমি এভাবে প্রেস করে করে একটি বাটির শেপ দিয়ে নেব। এবার একটি করে পুর নিয়ে আমি এভাবে ভালো করে ভরে দেব। এভাবে লাড্ডু লাড্ডু করে নিলে কিন্তু পুর ভরতে অনেকটাই সুবিধে হয়ে যায়। এবার মাঝখানে এভাবে প্রেস করে এভাবে একটি গোল শেপ দিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেল আমি মিডিয়াম গরম করে নেব আর গ্যাসের ফ্লেমটাও কিন্তু লো টু মিডিয়াম করেই রাখবো। এবার সবগুলো কচুরি দিয়ে দেব। আর এটাকে কিন্তু এখন একদমই লাড়াচাড়া করব না। এটা যখন এভাবে তেলে দেখুন ভেসে উঠেছে, তখনই আমি এগুলো উল্টে পাল্টে দেব। এভাবেই আমি উল্টে পাল্টে বাদামি বাদামি কালার করে ভেজে নিয়েছি। এভাবেই আমি সবগুলো কচুরি ভেজে নেব। আমি এখানে সবগুলো কচুরি ভেজে নিয়েছি। এই দেখুন কতটা ফুলেছে, একদম দোকানের মতন। আপনারাও নিজে হাতে তৈরি করে নিন বাড়িতেই একদম দোকানের মতন পারফেক্ট কচুরি। আর সকাল সন্ধে চায়ের সাথে এর মজা নিন।
আর আমার রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দিন আর কমেন্টে জানান আপনাদের আমার এই রেসিপিটি কীরকম লেগেছে। আপনাদের কমেন্টই কিন্তু আমাকে উৎসাহ করে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। প্লিজ পরে পরে কমেন্ট করুন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, তাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।